বন্ধুরা, আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমরা সবাই মনে মনে খুঁজি, সেটি হল শান্তি। আপনি কি কখনো সত্যিকারের গভীর শান্তির আকাঙ্ক্ষা করেছেন? এমন শান্তি যা জীবন যখন ব্যস্ত, কোলাহলপূর্ণ বা অনিশ্চিত, তখনও আপনার মধ্যে স্থির থাকে? আমরা সবাই সেই শান্তি চাই, কিন্তু সত্যিটা হল, শান্তি কোনো নিরিবিলি জায়গা থেকে আসে না। শান্তি আসে একটি শান্ত মন থেকে। আপনি বিশ্বের সবচেয়ে শান্ত পাহাড়েও থাকতে পারেন, তবুও অস্থির অনুভব করতে পারেন। আবার আপনি বিশৃঙ্খলার মাঝখানে থেকেও ভেতরে শান্তি অনুভব করতে পারেন। কারণ শান্তি আপনার বাইরে কোথাও পাওয়া যায় না, এটি আপনার ভেতরে তৈরি হয়। আর আজ আমি আপনাকে দেখাবো কিভাবে সেই শান্তি তৈরি করতে হয়। আসুন আলোচনা করি শান্তিপূর্ণ মনের জন্য দশটি শক্তিশালী নিয়ম, সহজ কিছু সত্য যা আপনি প্রতিদিন অনুশীলন করতে পারেন, যাতে আপনার আশেপাশে যাই ঘটুক না কেন আপনি শান্ত, শক্তিশালী এবং সুখী থাকতে পারেন। চলুন শুরু করা যাক আপনার ভেতরের প্রশান্তি আবিষ্কারের এই যাত্রা। নিয়ম এক, যা পরিবর্তন করতে পারবেন না তা মেনে নিন। শান্তির দিকে প্রথম ধাপ হল স্বীকার বা মেনে নেওয়া। আমাদের বেশিরভাগ মানসিক চাপ আসে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না তার সাথে লড়াই করার কারণে। কিন্তু আবেগগত এবং মানসিকভাবে শান্তিপূর্ণ মানুষেরা এই সোনালি নিয়মটি বোঝেন। যদি আমি এটি পরিবর্তন করতে না পারি, তবে আমি একে আমার শান্তি পরিবর্তন করতে দেব না। স্বীকার করা মানে হাল ছেড়ে দেওয়া নয়, এর মানে হল প্রতিরোধ ছেড়ে দেওয়া। যখন আপনি কেন আমার সাথে বলা বন্ধ করে এখন কি বলা শুরু করেন, আপনার শক্তি ফিরে আসে। আপনি জীবনের সাথে তর্ক করা বন্ধ করে তার সাথে প্রবাহিত হতে শুরু করেন। মনে রাখবেন, আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি সব কিছুর প্রতি আপনার মনোভাব নিয়ন্ত্রণ করতে পারেন, আর সেই পছন্দটি আপনাকে শক্তি এবং শান্তি দেয়। নিয়ম দুই, আপনার জীবনকে সরল করুন। শান্তি একটি ভিড়ভাট্টা জটিল জীবনে বাস করে না, এটি বাস করে সরলতায়। আমরা অনেক সময় মনে করি সুখ আরও বেশি কিছু থেকে আসে, আরও টাকা, আরও জিনিস, আরও সফলতা। কিন্তু মাঝে মাঝে শান্তি আসে কম থেকে, কম উদ্বেগ, কম তুলনা, কম প্রত্যাশা। আপনার জায়গা গুছান, আপনার সময়ের সূচিকে সরল করুন, আপনার মনকে গুছিয়ে নিন। যে জিনিসগুলো আপনার শান্তির সহায়ক নয় সেগুলোকে না বলুন। শুধুমাত্র যা সত্যিই গুরুত্বপূর্ণ সেগুলোর প্রতি হ্যাঁ বলুন। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি আমার জন্য শান্তি আনছে না চাপ? শান্তি বেছে নিন প্রতিবার।
নিয়ম তিন, আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করুন। আপনার মন আপনার সেরা বন্ধু হতে পারে অথবা আপনার নিকৃষ্টতম শত্রু। আপনি যেভাবে চিন্তা করেন তা আপনার অনুভূতিকে প্রভাবিত করে। যদি আপনি আপনার মনকে ভয়, রাগ বা আফসোস দিয়ে ভর্তি করেন, শান্তি উধাও হয়ে যায়। কিন্তু যদি আপনি আপনার মনকে কৃতজ্ঞতা, আশা এবং বিশ্বাস দিয়ে ভর্তি করেন, শান্তি প্রস্ফুটিত হয়। আপনি সব সময় নেগেটিভ চিন্তাকে আসতে আটকাতে পারবেন না, কিন্তু সেগুলোকে থেকে যেতে আটকাতে পারেন। এটি প্র্যাকটিস করুন। যখন কোনো নেগেটিভ চিন্তা আপনার মনে প্রবেশ করে, তখন বলুন, এই চিন্তাটি আমাকে সাহায্য করছে না, আমি আরও ভালো একটি চিন্তা বেছে নিচ্ছি। আমি এটা করতে পারবো না, এর বদলে বলুন, আমি আমার সেরাটা দেব। সব কিছু ভুল হচ্ছে, এর বদলে বলুন, আমি একটি পথ খুঁজে নেব। যেই মুহূর্তে আপনি আপনার ভেতরের কথোপকথনের নিয়ন্ত্রণ নেন, সেই মুহূর্ত থেকেই শান্তির শুরু। নিয়ম চার, অতীতকে ছেড়ে দিন। অনেকেই অতীতকে একটি ভারী ব্যাগের মতো বহন করে, যা আফসোস, ভুল, হৃদয়ভঙ্গ এবং ব্যথায় পূর্ণ। কিন্তু অতীত বহন করার জন্য নয়, এটি থেকে শেখার এবং মুক্তি দেওয়ার জন্য। যা ঘটে গেছে তা আপনি পুনরায় লিখতে পারবেন না, কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে এটি আজ আপনাকে কিভাবে প্রভাবিত করবে। নিজেকে বলুন, আমি আমার অতীতকে ক্ষমা করছি, এটি আমাকে যা শিখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ, আমি এখনই শান্তি বেছে নিচ্ছি। যখন আপনি ছেড়ে দেন, তখন আপনি নতুন শুরুর জন্য জায়গা তৈরি করেন, এবং যখন আপনার হাত অতীত ধরে রাখা থেকে মুক্ত হয়, তখন আপনার হৃদয় শান্তি ধরে রাখতে পারে। নিয়ম পাঁচ, প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন। কৃতজ্ঞতা আত্মার জন্য সূর্যালোকের মতো, এটি দুর্ভিদ দিনগুলিও আলোকিত করে তোলে। যখন আপনি কি নেই তার পরিবর্তে কি ভালো আছে তা লক্ষ্য করা শুরু করেন, শান্তি স্বাভাবিকভাবেই বাড়ে। আপনি একই সঙ্গে সত্যিকারের কৃতজ্ঞ এবং উদ্বিগ্ন হতে পারবেন না, একটি আবেগ অন্যটিকে ঠেলে সরিয়ে দেয়। এই অভ্যেসটি পরীক্ষা করুন। প্রতি সকালে আপনি কৃতজ্ঞ এমন তিনটি জিনিসের নাম নিন। প্রতি রাতে তিনটি মুহূর্ত স্মরণ করুন যা আপনাকে হাসিয়েছে। সেগুলো বড় কিছু হতে হবে না, হতে পারে এক কাপ চা, একটি দয়ালু কথা বা বৃষ্টির শব্দ। শান্তি সেই ছোট নীরব আশীর্বাদগুলিতে পাওয়া যায় যা আপনি একসময় তুচ্ছ মনে করতেন। নিয়ম ছয়, নীরবতায় সময় কাটান। আমরা একটি কোলাহলপূর্ণ বিশ্বে বাস করি। নিয়মিত নোটিফিকেশন, অবিরাম কথা বলা, অবিরাম চিন্তা। কিন্তু শান্তি নীরবতার মধ্যে জন্মায়। নীরবতা হল সেই জায়গা যেখানে আপনি আপনার নিজের হৃদয় শুনতে পান। এটি হলো সেই জায়গা যেখানে প্রজ্ঞা ফিসফিস করে, যেখানে নিরাময় শুরু হয় এবং যেখানে আপনার মন বিশ্রাম নেয়।
প্রতিদিন মাত্র পাঁচ মিনিট নীরবতাও আপনার ভেতরের জগৎকে পুনর্নির্মাণ করতে পারে। এটি চেষ্টা করুন। ফোন বা অন্য কোনো বিভ্রান্তি ছাড়া শান্তভাবে বসুন, চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, শুধু থাকুন। সেই স্থিরতার মধ্যে আপনি স্পষ্টতা, প্রশান্তি এবং সংযোগ খুঁজে পাবেন, বাইরে থেকে নয়, ভেতর থেকে। নিয়ম সাত, বিচারের চেয়ে সহমর্মিতাকে বেছে নিন। শান্তিপূর্ণ মন আসে দয়ালু হৃদয় থেকে। যখন আপনি নিজের এবং অন্যদের প্রতি সহমর্মিতা বেছে নেন, তখন আপনার মন শিথিল হয়। বিচারের কারণে মানসিক উত্তেজনা তৈরি হয়, দয়া তৈরি করে সামঞ্জস্য। যখন কেউ আপনাকে কষ্ট দেয়, মনে রাখবেন, মানুষ প্রায়শই তাদের যন্ত্রণা থেকে কাজ করে, তাদের সত্য থেকে নয়। যখন আপনি ভুল করেন, নিজেকে মনে রাখবেন, আপনি শিখছেন, ব্যর্থ হচ্ছেন না। এই কথাটি প্রায়শই বলুন, আমি তাদের পুরো গল্প জানি না, তাই আমি বিচার না করে বোঝার চেষ্টা করব। আপনি যত বেশি সহমর্মিতা দেবেন, তত বেশি শান্তি পাবেন।
নিয়ম আট, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। Stop overthinking. অতিরিক্ত চিন্তা হল শান্তির চোর। এটি ছোট সমস্যাকে পাহাড়ে পরিণত করে এবং সাধারণ মুহূর্তগুলোকে উদ্বেগে ভরিয়ে দেয়। শান্তিপূর্ণ মানুষ বোঝে যে প্রতিটি প্রশ্নের উত্তর নেই এবং প্রতিটি চিন্তা মনোযোগ পাওয়ার যোগ্য নয়। এই পদ্ধতিটি চেষ্টা করুন। যখন আপনার মন বারবার একই বিষয় নিয়ে ঘুরপাক খেতে থাকে, তখন আলতো করে বলুন, যথেষ্ট হয়েছে, আমি এ নিয়ে ভেবেছি, এখন একে বিশ্রাম নিতে দেব। যদি প্রয়োজন হয় তবে পদক্ষেপ নিন, অথবা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তবে ছেড়ে দিন। কারণ কোনো সমস্যা নিয়ে অবিরাম চিন্তা করা তার সমাধান করে না, এটি কেবল আপনার শান্তিকে চুরি করে। মনে রাখবেন, সমস্ত উত্তর পাওয়ার মধ্যে শান্তি নেই, শান্তি আছে এই বিশ্বাস রাখার মধ্যে যে সময় মতো সবকিছু প্রকাশ পাবে। নিয়ম নয়, বর্তমান মুহূর্তে বাঁচুন। বর্তমান মুহূর্তেই শান্তি বাস করে, গতকালকের আফসোসে নয়, আগামী দিনের উদ্বেগেও নয়। শান্তি হল এখনকার। শান্তিপূর্ণ মানুষেরা পুরোপুরি এখানে থাকার অনুশীলন করেন। যখন তারা খায়, তারা স্বাদ অনুভব করে। যখন তারা কথা বলে, তারা শোনে। যখন তারা বিশ্রাম নেয়, তারা বিশ্রাম নেয়। তারা জীবনকে তাড়া করে না, তারা জীবন যাপন করে। এই সাধারণ অভ্যেসটি চেষ্টা করুন। যখনই আপনার মন অতীতে বা ভবিষ্যতে চলে যায়, তখন এটিকে ফিরিয়ে আনুন এবং বলুন, আমি এখানে আছি, এই মুহূর্তটিই যথেষ্ট। কারণ এই মুহূর্তটি, এই ঠিকানায় আপনার সত্যিকারের সব, এবং যখন আপনি এর সম্মান করেন, শান্তি স্বাভাবিকভাবেই প্রবাহিত হয়।
নিয়ম দশ, যাত্রার ওপর বিশ্বাস রাখুন। এটিই শান্তির চূড়ান্ত নিয়ম, জীবনকে বিশ্বাস করা। আপনার প্রতিটি উত্তর জানার দরকার নেই বা প্রতিটি ধাপ নিয়ন্ত্রণ করারও দরকার নেই। আপনাকে কেবল বিশ্বাস করতে হবে যে যাই ঘটুক না কেন, আপনি ঠিক থাকবেন। জীবনের সব কিছু, ভালো এবং খারাপ, আপনাকে তৈরি করছে, শেখাচ্ছে, প্রস্তুত করছে। ব্যথারও একটা উদ্দেশ্য আছে, বিলম্বেরও একটা দিক নির্দেশনা আছে। নিজেকে প্রায় বলুন, আমি হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি যে সব কিছু আমার সর্বোচ্চ ভালোর জন্যই ঘটছে। বিশ্বাস শান্তি তৈরি করে, কারণ যখন আপনি প্রক্রিয়াকে বিশ্বাস করেন, তখন আপনি ফলাফল জোর করে আনার চেষ্টা বন্ধ করেন এবং আপনি জীবনের সাথে লড়াই না করে এটিকে আপনার মধ্য দিয়ে প্রবাহিত হতে দেন। শেষ কথা, আপনি যে শান্তি খুঁজছেন তা আপনার ভেতরেই আছে। শান্তি কোনো দূরস্বপ্ন নয়, এটি সফলতার শেষে বা কোনো নিখুঁত পরিস্থিতিতে অপেক্ষা করছে না। এটি ইতিমধ্যেই আপনার ভেতরে আছে, কোলাহলের নিচে, উদ্বেগের আড়ালে, বিশৃঙ্খলার বাইরে। আপনাকে কেবল এটি উন্মোচন করতে হবে। আপনি এটি উন্মোচন করেন যখন আপনি মেনে নেন, সরল করেন, ক্ষমা করেন এবং বিশ্বাস রাখেন। আপনি এটি উন্মোচন করেন যখন আপনি অতিরিক্ত চিন্তা করা বন্ধ করেন এবং বিশ্বাস করতে শুরু করেন। আপনি এটি উন্মোচন করেন প্রতিবার যখন আপনি রাগের চেয়ে ভালোবাসা, নাটকের চেয়ে শান্ত থাকা এবং উদ্বেগের চেয়ে বর্তমানকে বেছে নেন। আজ নিজেকে বলুন, শান্তি আমার স্বাভাবিক অবস্থা। আমি হয়তো কখনো কখনো ভুলে যাই, কিন্তু এটি সর্বদা আমার ভেতরেই থাকে। এটিই সত্যি, আপনি শান্তিতেই জন্মগ্রহণ করেছেন। জীবন শুধু আপনাকে তাড়াহুড়ো করতে, ভয় পেতে এবং প্রতিযোগিতা করতে শিখিয়েছে। এখন ঘরে ফেরার সময়, আপনার ভেতরে প্রশান্তির কাছে। একটি দ্রুত সারাংশ, শান্তিপূর্ণ মনের জন্য দশটি নিয়ম। যা পরিবর্তন করতে পারবেন না তা মেনে নিন। আপনার জীবনকে সরল করুন, আপনার চিন্তাগুলিকে নিয়ন্ত্রণ করুন, অতীতকে ছেড়ে দিন, প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন, নীরবতায় সময় কাটান, বিচারের চেয়ে সহমর্মিতাকে বেছে নিন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন, বর্তমান মুহূর্তে বাঁচুন, যাত্রার ওপর বিশ্বাস রাখুন। শান্তি মানে কোলাহল বা সমস্যা ছাড়া জীবন নয়, এর মানে হল ঝড়ের মধ্যেও শান্ত থাকা। এর মানে হল নিজের এবং অন্যদের সাথে নম্র হওয়া। এর মানে হল জানা যে সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ আপনি এটিকে ঠিক করে তুলবেন। তাই আজ একটি গভীর শ্বাস নিন, ধীর হন, হাসুন, কারণ শান্তি এমন কিছু নয় যে আপনি খুঁজে পান, এটি এমন কিছু যা আপনি তৈরি করেন।